দুর্ঘটনাগ্রস্ত এক যুবকের বাড়িতে গিয়ে দেখা করলেন বিধায়ক বিমান ঘোষ সহ অন্যান্য কার্যকর্তারা। তাঁর চলাফেরার সুবিধার জন্য বিমানবাবু তাঁকে একটি হুইল চেয়ারও প্রদান করলেন। ওই যুবকের নাম শান্তনু সাঁতরা, বাড়ি আরামবাগের বাতানল গ্রামে। তিনি বিজেপির আরামবাগ বিধানসভার তিন নম্বর মণ্ডলের শক্তিকেন্দ্র প্রমুখের দায়িত্বে রয়েছেন। উল্লেখ্য, একুশে অক্টোবর ভোরে আরামবাগের বাদলকোনায় তাঁরা তিন বন্ধু দুর্ঘটনায় পড়েছিলেন। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক বন্ধুর। এছাড়া গুরুতর জখম হয়েছিলেন শান্তনু। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পরে বর্তমানে তিনি তার মামার বাড়ি আরামবাগের বাদলকোনায় আছেন। সেখানে গিয়েই তার সঙ্গে দেখা করেন বিমানবাবু। দ্রুত তাঁর সুস্থতা কামনা করেন।
এমনি আসল
ও একটু কষ্ট পাচ্ছে, মানে কষ্ট পাচ্ছে কি না, সবাই হাঁটছে, ও হাঁটতে পারছে না, এই জন্য কান্নাকাটি করছে।
ও ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওটা কতদিন ঠিক হয়ে যাবে, অত ঠিক হয়ে যাবে। সেট করে দিয়েছে, একটু রেস্ট করলেই ঠিক, তারপরে হাঁটতে চলতে সবই পারবে, ঠিক আছে? অত একদম স্বাভাবিক। কালী পুজোর পরের দিনে ভোরবেলা আমাদের ওই বাইকে তিনজন ছিল, শান্তনু সহ আরও দুজন ছিল। একজন তো সঙ্গে সঙ্গে ওখানে ডেথ হয়ে গেছে, তারপরেও গিয়েছিলাম। তো শান্তনুর অবস্থা ক্রিটিক্যাল ছিল। তারপরে বাড়ির লোকেরা নিয়ে গিয়ে নিউরো সায়েন্স মল্লিকবাজার, সেখানে
তিনজন বলতে দুজন, একজন পিছনে যাচ্ছিলো গাড়ি, তার কিছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ তার কিছু একজনের কিছু হয়নি, তো খুবই ইনজিওর্ড ছিল।
সে পিছনে যাচ্ছিল।
ভগবানের আশীর্বাদে এখন সুস্থ আছে। বাড়িতে এসেছিলাম দেখতে এবং একটা হুইল চেয়ারের প্রয়োজন ছিল, আমার কাছে খবর যায়, সেটা দিতে এসেছিলাম। ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক জীবন জীবনে ফিরতে পারে, এটুকুনি ভালো, আর কিছু না।
পেশেন্ট দেখেছেন খুব ভালো এবং আমাদের সেবাও দিয়েছেন ভালো। উনি একটা চেয়ার গিফট করেছেন, হুইল চেয়ার যেটা গিফট করা সেটা গিফট করেছেন। ওনার তরফ থেকে উনি যেটা করার করেছেন।
আর পেশেন্টের কন্ডিশন এখন কেমন আছে?
পেশেন্টের কন্ডিশান এখন অনেকটা আগের থেকে বেটার, মানে খুব সুস্থর দিকেই আছে। এবার আবার এখন পাঁচ তারিখের ডেট আছে, এখন ডাক্তারবাবু আবার যেটা বলবেন আবার সেটা ডাক্তারবাবুর অনুপাতে আবার হবে চিকিৎসা।
এই যে একটা হুইল চেয়ার বিমান ঘোষ দিলেন, কতটা মানে
আমরা খুব খুশি হয়েছি, উনি দিয়েছেন, খুব খুশি হয়েছি। ওনার তরফ থেকে এটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
আপনি পেশেন্টের কে হন?
আমি মামা হই, আমার নাম পলাশ পাল, এটা উত্তর বাদলকোনা।
আপনার নাম? এই জায়গাটা?
কোথায় আছে? নেই, হুইল চেয়ারে বসে যেতে পারবে।
হুইল চেয়ারে বসা যাবে, ওর এই ফ্র্যাকচার।
কলকাতায় গিয়েছিলাম তার থেকে।
শান্তনু, কথা বলো, কথা বলো।
কথা বলতে পারছে তো?
হ্যাঁ, আমি গেলে অসুবিধা হবে?
হ্যাঁ, পায়ের শিরাটা
না,
না না
না না,
না কাটা পর্যন্ত
ঠিক হয়ে যাবে ওটা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এমনি আসল
ও একটু কষ্ট পাচ্ছে, মানে কষ্ট পাচ্ছে কি না, সবাই হাঁটছে, ও হাঁটতে পারছে না, এই জন্য কান্নাকাটি করছে।
ও ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওটা কতদিন কতদিন ঠিক হয়ে যাবে, অত ঠিক হয়ে যাবে। সেট করে দিয়েছে, একটু রেস্ট করলেই ঠিক, তারপরে হাঁটতে চলতে সবই পাবে। ঠিক আছে, একদম স্বাভাবিক, একদম স্বাভাবিক। ঠিক আছে, আমার টেনশন কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব
টেনশন করুন একদম, কান্নাকাটির কিছু নেই, সব আছে আমার, কোনো অসুবিধা নেই একদম।
সব ভালো হয়ে যাবে, আগের মতো একদম যা ছিল তাই হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। ঠিক আছে, আসছি।
পাঁচ তারিখের পর ওকে বেডে তোলা হবে।
হ্যাঁ।
একদম কান্নাকাটি নেই, টেনশন নেই কোনো নেই।
পাঁচ তারিখে ফলো আপে ওর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.